নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বেলে মাছের একটি খুব সুন্দর রেসিপি তৈরি করেছি আর আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করতে যাচ্ছি। তো সব বাজার থেকে আজকে আনা হয়েছিল বেলে মাছ। আর এই ছোট ছোট মাছের উপকারিতা সম্পর্কে তো কাউকে কিছু বলার নেই, তাই আমরা যখনই এই ছোটো মাছগুলো বাজারে পাই অবশ্যই করে নিয়ে আসি। তো মাছগুলোকে কেটে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে আমি এখানে রেখে দিয়েছি। আর আমি এখানে এই মাছের ঝোলটা বানানোর জন্য নিয়েছি আলু। আলুগুলো দেখুন ঠিক এইরকম লম্বা লম্বা করে আর একটু পাতলা পাতলা করে কেটে আমি রান্না করেছি। আপনারা ছবিতে দেখলেই ঠিক বুঝতে পারবেন। তো সবার প্রথমে আমি এখানে কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দিলাম। আর মাছগুলো একটু সময় নিয়ে খুব সুন্দর করে দেখুন এইরকম হালকা লাল লাল করে এপিটোপিট করে খুব ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম কালো জিরে সম্বরা। হাফ চামচ মতো কালো জিরে সম্বরা আমি এখানে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলু। মাছ ভাজার পর যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি রান্নাটা করব। এর মধ্যে আমি আর বেশি তেল ইউজ করব না, কারণ আমরা সকলেই এখন জানি বেশি আমাদের শরীর সুস্থ রাখার জন্য বেশি তেল মিষ্টি এগুলো যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। তো আলুগুলো এদিকে ভাজা হতে থাকলো। আর আমি এখানে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে। আর এখানে আমি নিয়েছি হাফ চামচ জিরে। আর জিরেগুলো আপনারা যদি ঝোলটা বেশি করেন বা মাছ বেশি থাকে তাহলে এক চামচ জিরে নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আমি হাফ চামচেরও একটু কম সর্ষে। এবার আলুগুলোকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে দেখুন এইরকম একটা লাল লাল কালার আসা পর্যন্ত একটু মোটামুটি 50% পর্যন্ত আমি এখানে কুক করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে উঠিয়ে নেবেন, আমার এভাবে রান্না করা অভ্যাস। তো আলুগুলো সরিয়ে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটা আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। তো এক্ষেত্রে আমি প্রথমে পেঁয়াজটাকেই একটু মাঝখানে রেখে একটু ভাজা ভাজা করব, তারপর পুরোটা এইভাবে মিশিয়ে দিয়ে আমি পেঁয়াজটাকে রান্না করব। একটু সময় ভাজা ভাজা, একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিলেই পেঁয়াজটাও মোটামুটি কালার ধরা শুরু হয়ে যাবে। আর এভাবে একসঙ্গে রান্না করলে না তেলটাও একটু কম লাগে, সেই জন্য আমি এভাবে সরিয়ে সরিয়ে নিয়েই আমি এক্ষেত্রে রান্নাটা করি। এবার আবার একটু সরিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম টমেটো। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল নেই বললেই চলে। এর মধ্যেই আমি একদম মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করছি। এবার যেহেতু মশলাটা দেবো তাই এখানে জাস্ট হাফ চামচ মতো তেল আমি আবার দিয়ে দিলাম, না হলে মশলাটা ভালো করে কষবে না। তো এবার এই মশলাটা এবার এই আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুর সঙ্গে একটু ভালো করে আমি কষাবো।
এবার মশলা ধোয়া যে জলটা আছে সেটাও আমি অ্যাড করব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে আমি এই মশলাটাকে খুব ভালো করে একটু কিছু সময় নিয়ে কষিয়ে নেব। তারপর আমি হলুদও দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি রান্নাটা করছি, কারণ তাহলে মশলাগুলো পুড়বেও না আর ধীরে ধীরে খুব ভালো করে কষতে থাকবে। তো এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করছি। তো আমি এখানে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার আরেকটু সময় ধরে আমি এটাকে কষতে থাকবো। আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আবার আমি ঢাকা দিয়ে রান্না করব। আর এই প্রসেসটা মোটামুটি 3-4 বার আমি করব। একটু ঢাকা দেব, আবার উঠিয়ে নিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দেব। তো এভাবে 3-4 বার মতো করার পর আমি এখানে জল অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার এখানে আমি ঢাকা দিয়ে রান্না করব। আর এভাবে রান্না করলে কি হবে যে মশলাটাও পুড়বে না, ধীরে ধীরে ঢাকা দিয়ে সেদ্ধও হয়ে যাবে। জল দেওয়ার পর একটু আবার ফুটে ওঠার জন্য আমি ওয়েট করব। 5 মিনিট পর দেখুন এই যে জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একটু ধীরে ধীরে মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছগুলো একটু নরম টাইপেরই হয় এই বেলে মাছ। আস্তে আস্তে সমস্ত মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে একটু হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি রেখে দেবো। তো দেখুন সব মাছগুলো দেয়া হয়ে গেছে। আমি এই যে নাড়িয়ে চাড়িয়ে দিলাম একটু মাছগুলোকে ঝোলের মধ্যে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামের থেকে একটু লো করে দিয়ে কিছুক্ষণের জন্য ফোটানোর জন্য ওয়েট করব। মোটামুটি 5 মিনিট মতো এভাবে আমি ঝোলটাকে ফুটতে দেব। তো 5 মিনিট পর আমি উঠিয়ে নিলাম। তো আবার মাছগুলোকে একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে দেবো। মাছগুলোকে একটু পাল্টে আস্তে আস্তে করে করতে হবে, কারণ মাছগুলো ভীষণই নরম প্রকৃতির হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটাকে আবার একটুখানি সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন ঢাকনা আমি উঠিয়ে নিলাম, আর এখানে ঝোলটা মাছগুলো অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে, ঝোলটা একটু কমেও এসেছে। এক্ষেত্রে আমি আর এখানে রান্নাটা করব না, কারণ তাহলে ঝোলগুলো একদমই শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি একটু ঠান্ডা করে সার্ভ করে নিয়েছি। আর সার্ভ করার পর দেখুন কি সুন্দর টেক্সচারের একটি মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনারা অন্য যে কোনো ছোটো মাছের সঙ্গেও অ্যাপ্লাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।